ষড়যন্ত্র যদি দিল্লি থেকে হয়, মুসলমানকে জ্বালিয়ে দেওয়ার ষড়যন্ত্র যদি দিল্লি থেকে হয়, মুসলমানদের মসজিদ পুড়িয়ে দেওয়ার ষড়যন্ত্র যদি দিল্লি থেকে হয়, মুসলমানদের আজানকে বন্ধ করে দেওয়ার ষড়যন্ত্র যদি দিল্লি থেকে হয়, আমরা বাংলার জমিন থেকে বলবো ওই ষড়যন্ত্রকারীদের ফয়সালা আরশে আজিম থেকে হবে, আরশে আজিম থেকে হবে।
গণতান্ত্রিক রাষ্ট্রে এক ধর্মের মানুষ আরেক ধর্মের মানুষকে আঘাত করে, আর ওই দেশের প্রধান নীরব থাকে। ওই নীরব প্রধানকে এই বাংলার জমিনে মানায় না। কথা বলেন ঠিক কিনা?
জাগ্রত থাকতে হবে। যুগে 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 মুসলমানদেরকে রাজপথে নামতে হবে, ঠিক কিনা বলে? কিছুদিনের ভিতরে আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে বিশাল কর্মসূচি আসতেছে।
মুসলমানে বিচ্ছিন্ন হওয়ার আর সুযোগ নাই। কওমিদের সাথে আমাদের দ্বন্দ্ব। যদি আমরা 5 ঘন্টা সময় দেই, ওনারা যদি আমাদেরকে 5 ঘন্টা সময় দেয়, আহলে সুন্নাত ওয়াল জামাত কারে কয় বুঝাইয়া দেওয়ার জন্য আমরা যথেষ্ট, ঠিক কিনা বলুন? আলোচনা সাপেক্ষে সমাধান হতে হবে।
কে ওয়াহাবি, কে খারিজি, কে কি এটা দেখছে না, শুধু দেখছে তারা মুসলমান। মুসলমানকে জ্বালিয়ে দাও, মুসলমানকে জ্বালিয়ে দেওয়া এত সহজ নয়। হাত তুলে বলুন ঠিক কিনা বলেন? আল্লাহর কসম, আজকে বাংলার জমিনের রুদ্রপুরা মানুষের একটা মানুষের ডাক
যদি আল্লাহ কবুল করে, তোমাদের সব মস্তক
ভেঙ্গে চুরমার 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 হয়ে যাবে। হাত তুলে বলো ঠিক কিনা বলো?
খোদার কসম করি বলি, সাবধান সাবধান। মুসলমানদের অস্ত্র কম থাকতে পারে, মুসলমানদের গ্রেনেড কম থাকতে পারে, মুসলমানদের যুদ্ধের সরঞ্জামাদি কম থাকতে পারে, খোদার কসম বাবা শাহজালাল গৌর গোবিন্দের মোকাবেলায় শুধু একবার আল্লাহর ডাক দিছে, গৌর গোবিন্দের বিল্ডিং ভাঙ্গা চুরমার হয়ে গেছে।
কথা বলেন না কেন বাবা?
একটা ভাই মুসলমান আগুনে জ্বলবে, আর আপনি তিন বেলা ভাত খাইবেন, বলবেন তাহিরির কথাগুলো ভালো লাগে না।
রাসূলের অপমানে যদি কাঁদে না তোর মন, মুসলিম নয় মুনাফিক, তুই রাসূলের দুশমন।
আমি দিয়ে দেবো। কি ওয়াজ করবো রাতে? যখন এই নিউজগুলো দেখি তখন ওয়াজ ভালো লাগে না। ওই আমার নবীর ভবিষ্যৎবাণী 1500 বছর আগে গজওয়ে হিন্দের কথা মনে হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা বলো? এই জন্য বাবার আমার সাবধান। সেই দেশের ভিতরে একজন আরেকজনের ধর্মের মানুষের দ্বারা নিরাপদে নয়, এই দেশের প্রধানের দূরদর্শিতার অভাব আছে। কথা বলেন ঠিক কিনা? যেই দেশের ভিতরে গণতান্ত্রিক রাষ্ট্রে এক ধর্মের মানুষ আরেক ধর্মের মানুষকে আঘাত করে, আর ওই দেশের প্রধান নীরব থাকে। ওই নীরব প্রধানকে এই বাংলার জমিনে মানায় না। কথা বলেন ঠিক কিনা?
হুঙ্কার আসতেছে একদিন, একদিন হুঙ্কার আসতেছে। মুসলমান জাগ্রত থাকতে হবে, জাগ্রত থাকতে হবে। যুগে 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 মুসলমানদেরকে রাজপথে নামতে হবে, ঠিক কিনা বলে?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ, পীর মুফতি গিয়াস উদ্দিন তাহেরী সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।
বসুন বসুন, মুসলমানদের অন্তরে জ্বালা রয়েছে, সুন্নিদের অন্তরে জ্বালা রয়েছে, সুন্নিদের অন্তরে যন্ত্রণা রয়েছে। তাইলে কথা হলো, মুসলমান সুন্নিদের বিরুদ্ধে যদি ষড়যন্ত্র আমেরিকা থেকে হয়, সেই ষড়যন্ত্র জবাব হবে আরশে আজিম থেকে, আরশে আজিম থেকে, আরশে আজিম থেকে। বসুন, আপনাদেরকে বসতেই হবে আজ, আপনাদেরকে জাগ্রত হতে হবে। দুই হাত তুলে বলো ঠিক কিনা মুসলমান? ফাইসালা করবেন কে? ফাইসালা করবেন কে? আরো জোরে কে?